আসমান জমিনের মাঝখানে আসমানে জীবিত অবস্থায় কেউ গিয়ে ফিরে আসতে পারে নাই, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে ফিরে আসছে জীবিত অবস্থায়। আরেকজন গেছে এখনো আসে নাই, আরেকজন গেছে এখনো আসে নাই। কে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনিও আসবেন, আমরা ঈমান রাখি, তিনিও আসবেন। তবে তিনি যখন আসবেন তখন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে রহিত করবেন না, তার শরীয়তকে বাস্তবায়ন করবেন, এটাই আমরা ঈমান রাখি। সুতরাং এই আসমানের বিষয়টি মাঝখানে যত সব কিছু, এত ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় সবকিছু, এর উপরে যিনি আসমান, আসমানগুলি আছে, আসমানের উপরে হচ্ছে আরশ, আরশের উপর, আরশের কাছে হচ্ছে জান্নাত, আরশের নিচে হচ্ছে জান্নাত। সেই জায়গাতে আমাদের সেখানে আল্লাহ তাআলা আমাদের যদি কোনো জান্নাতে যায় সেখানে ব্যবস্থাপনা রেখেছেন। ঈমান এভাবে আনতে হবে। আর জান্নাত উপরে, আল্লাহ উপরে এবং আরশ উপরে, কুরসি উপরে, এগুলি সবগুলি ঈমান যদি না থাকে আপনি ভুলের উপর থাকবেন, ঈমানদার হইতে পারবেন না। সন্তানকে যদি সহি আকীদা শিক্ষা দিতে হয় ছোট কাল থেকে এগুলি তার মাথার ভিতরে গেঁথে দিতে হবে। বড় হলে যেন সে না বলে যে আমি জানি না, কোথায় আছে জানি না, আগে যেখানে ছিল এখনো সেখানে, এই জাতীয় পণ্ডিতি কথা যেন না বলে। আর কি শিক্ষা দিবেন তাদেরকে? তাকে শিক্ষা দিবেন আল্লাহর আজমত সম্পর্কে শিক্ষা দিবেন, আল্লাহর বড়ত্ব সম্পর্কে শিক্ষা দিবেন। তিনি যখন কোনো কথা বললে আল্লাহ তাআলা বড়, তিনি জানেন বৃষ্টি কেন দিচ্ছেন, তিনি জানেন না বৃষ্টি এখন দিচ্ছেন না, বৃষ্টি হচ্ছে তিনি জানেন, এখানে কোনো কথা বলার অধিকার আমার নাই, বৃষ্টি কেন দিচ্ছে এই প্রশ্ন করার অধিকার নাই, তাকে এটা শিক্ষা দিবেন। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তিনি কি করবেন কাউকে কাউকে তিনি জিজ্ঞাসা করে করবেন না। ওয়াহুম ইউসআলুন, তাকে জিজ্ঞাসা করা যাবে না, তোমাকে পরামর্শ কর, তোমাকে জিজ্ঞাসা করা হবে। তিনি জিজ্ঞাসা করবেন আপনি কেন, আপনি কেন ধনী হলেন না, আপনি কেন গরিব হলেন, অমুক কেন ধনী হলো, এই প্রশ্ন যেন না করে সন্তানকে তা শিক্ষা দিবেন। বলবেন যে আল্লাহ আমাদেরকে এইভাবে সৃষ্টি করেছে, এইভাবেই থাকতে হবে, এইভাবে এর উপরে ঈমান আনতে হবে, এটা তাদেরকে শিক্ষা দিবেন। আর কি শিক্ষা দিবেন তাদেরকে? আল্লাহ সম্পর্কে, তার কর্ম সম্পর্কে প্রথমে শিক্ষা দিয়েছেন আপনারা। দুনিয়ার সবই আল্লাহর কর্ম, আমরাও আল্লাহর কর্ম, দুনিয়ার সব কিছু আল্লাহর কর্ম বলে তাকে ভালোভাবে বুঝিয়ে দিবেন যে সব কিছু আল্লাহর সৃষ্টি, আমরা যে কাজগুলি করি এগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমরা যা করো সেগুলিও সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহর কর্মের ভিতরে আসে সৃষ্টিও তিনি, রিজিক দাতাও তিনি। সন্তানকে ছোট কাল থেকে বুঝাবেন যে রিজিক কিন্তু এ যেখানে সেখানে আমি তোমার দিচ্ছি তা নয়, আল্লাহ মঞ্জুর করলে আমি দিতে পারি, আল্লাহ আমার হাতে রুজির ব্যবস্থা করলে আমি তোমাকে দিতে পারি, তোমাকে কেউ রুজির ব্যবস্থা করে দিতে পারবে না আল্লাহ যদি মঞ্জুর না করে। শয়তানের যে আপনার তাকে পিছা ভুল বুঝাতে পারে, সে হয়তো মনে করতে পারে অমুকখানে গেলে টাকা পাবে, অমুকখানে গেলে তার বোধহয় বিশেষ প্রাপ্তি আছে। তাকে ছোট কাল থেকে বুঝিয়ে দিতে হবে যে না, রিজিকের ব্যবস্থা একমাত্র রব্বুল আলামিন করে দিবেন, দুনিয়ার কেউ তার জন্য রিজিক আনতে পারবে না। ফাবতাগু ইনদাল্লাহি রিজকা, একমাত্র আল্লাহর কাছেই রিজিক চাও, আর কারো কাছে তুমি রিজিক চাইবে না। এই কথা তাকে ছোট কাল থেকে শিক্ষা দিতে হবে। সুতরাং আল্লাহর জাত সম্পর্কে জানাতে হবে, আল্লাহর আফআল কর্ম সম্পর্কে জানাতে হবে। আর একটি জিনিস শিক্ষা দিবেন যে তিনি যেভাবে খালেক, তিনি যেভাবে মালিক, তিনি তেমনি ভাবে মুদাব্বের। মুদাব্বের মানে হচ্ছে কি? পরিচালক। জগৎ পরিচালনা করে কে? আল্লাহ। সন্তান দেয় কে? আল্লাহ। রিজিক দেয় কে? আল্লাহ। আমাকে সুস্থ থেকে অসুস্থতা, অসুস্থ থেকে সুস্থ কে করে? আল্লাহ। ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট কাল থেকে এর উপরে বড় হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ, আল্লাহ তাআলা কোরআনে ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদাহু মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন। ছোট কাল থেকে ইব্রাহিমকে রুশদ, সঠিক পথ আমরা দেখিয়েছিলাম। এই জন্য দেখেন ছোট্ট একটি বালক বাদশার সামনে দাঁড়িয়ে বলতে পারে রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি জীবিত করেন এবং মৃত করেন। বাদশা তো খুব চালাক মানুষ, তাই না? বলতেছে আমিও জীবিত করতে পারি, মৃত করতে পারি। এই দুইটা কয়েদি নিয়ে আস, দুইটা কয়েদি নিয়ে আসছে, একটাকে ছেড়ে দিছে কয়েদি জীবিত করলাম, আরেকটাকে মেরে ফেলছে কয়েদি মারলাম, মানে চালাকি করছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছেন যে সে তো চালাকি করে যাবে। তিনি আরেকটা দিলেন, বললেন যে আমার রব পূর্ব দিক থেকে সূর্য উঠায়, তুমি পশ্চিম দিক থেকে উঠাও। এটা বলেন না যে এটা তুমি হেতে বলে আমি করছি, এটা কইতে না পারে, তুমি পশ্চিম দিকে উঠাই দেখো। তফা বুহিতাল্লাযী কাফার। আপনার সন্তানকে তাওহীদের উপরে প্রতিষ্ঠা করতে হবে। কিরকম প্রতিষ্ঠা করেছেন তিনি? যখন তাকে ডাকা হয়েছে আমাদের সাথে আসো, মেলাতে আসো, তিনি সেরকম শেখ সন্তান, তিনি বলছেন আইনি সাকিম, আমার মন ভালো নেই, আমি যেতে পারবো না। তারপর কি করেছেন? ফাজালাহুম জুজাদান ইল্লা কাবীরাল্লাহুম, বড়টা বাদে সবগুলিকে খন্ড খন্ড ভাবে শেষ করে দিয়ে বসে আছে। যখন তারা আসছে আবার খুঁজতে, তখন বলে কে করেছে এই কাজ? সামে ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু ইব্রাহিম। কয় যে একটা লোককে শুনছি, একটা ছেলেকে শুনছি এই কথা বলতে, যাকে ইব্রাহিম বলা হতো, মনে হয় ওই কাজটি করেছে। তার কাছে নিয়ে আসার পরে বলা হলো কে করেছে? বলে বড়টারে জিজ্ঞাসা করো, ওটা যেভাবে কাঁধের উপরে নিয়ে রাখছে, এইটাই বোধহয় কাজ করে থাকতে পারে, অর্থাৎ নিজে তাওরিয়া করেছেন। যাই হোক যেটা করেছেন, কিন্তু তাকে তাওহীদের উপরে এখন পর্যন্ত আমরা দেখি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিজে বলেছেন লাকাদ কানা লাকুম ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআহু লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআহু। ইব্রাহিম এবং তার সাথে যারা আছে তাদের ব্যাপারে তোমাদের উসওয়া হাসানা, উত্তম আদর্শ রয়েছে। আপনার সন্তানের জন্য আদর্শ প্রতিষ্ঠা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছেন সে কাহিনী বলবেন তাদেরকে। ঘুমানোর সময় কাহিনী বলবেন, ঘুমানোর সময় নবীদের কাহিনী বলবেন। ঘুমানোর সময় আপনি যদি কোনো তাদেরকে কে কত রান করেছে, কোথায় কোন গরু ছাগল হাঁস মোরগ মরে গেছে, কোথায় কি কি হয়ে গেছে, ওগুলি বলেন, কোনো লাভ নাই। তাদেরকে নবী রাসূলদের কাহিনী শোনাবেন এবং বিশুদ্ধ কাহিনী শোনাবেন। সেগুলি যদি কোনো আপনি পড়ে তাদেরকে বুঝাইতে পারেন নবী রাসূলরা কেন সবচেয়ে ভালো মানুষ, কেন তারা সবকিছু করেছে, এটা অবশ্যই আপনার সন্তানের জন্য সহি আকীদা গ্রহণ করার একটা কারণ হতে পারে। স্কুলে যখন একটা ঘন্টা থাকা উচিত, যেই ঘন্টায় গল্প করবে, যেই গল্পটা হবে নবী রাসূলদের নিয়ে, যেই গল্পটা হবে নবী রাসূলের যুদ্ধ নিয়ে, যেই গল্পটা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ত্যাগ নিয়ে, তিতিক্ষা নিয়ে, তিনি কি করেছেন, কিভাবে দাওয়াত দিয়েছেন, কিসের দাওয়াত দিয়েছেন, প্রথম কিসের দাওয়াত দিয়েছেন, জীবনে দাওয়াতের ক্ষেত্রে কেন কোনটায় তিনি কোনো ছাড় দেননি, সেই বিষয়টা মনে তাদেরকে স্মরণ করিয়ে দিবেন। তাওহীদের দাওয়াতের ক্ষেত্রে সামান্যতম ছাড় চলে না। যেভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এই এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র এনে দিলেও আমি কখনোই দাওয়াত থেকে পিছপা হতে পারবো না। যখন তাকে বলা হলো যদি তুমি চাও তোমাকে আমরা রাজা বানিয়ে দেব, ক্ষমতা দিতে চেয়েছিল, ক্ষমতা দিতে চেয়েছিল তাকে, তুমি যদি চাও তোমাকে রাজা বানিয়ে দেব, তুমি যদি চাও তোমাকে সুন্দরী নারী বিয়ে করিয়ে দেব, তুমি যদি চাও তাহলে তোমাকে সম্পদশালী করে দেব, দুনিয়া সম্পদশালী হয়ে যাবে, তারপরেও তুমি আমাদের এদের বিরুদ্ধে, এই মুশরিকি শিরকের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলিও না, আমাদের মূর্তিদের বিরুদ্ধে কথা বলিও না, আমাদের ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলিও না। তিনি বলছেন যে না, আমি তো তোমাদের কাছে এত কিছু চাই না, একটি কালেমা চাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার সন্তানকে সেটা শিক্ষা দিতে হবে যে তাওহীদের বাণীকে অবশ্যই আপনার সন্তান যেন ধারণ করে, আপনার সন্তান যেন তাওহীদের বাণী সারা জীবন লালন করে, তার মুখ থেকে শিরিকের কথা না হয়, অন্তরে যেন শিরক না ঢুকে এবং তার কর্মকাণ্ডে যেন কখনো শিরিক কোনোদিন প্রকাশ না পায়। আপনার সন্তানকে আরো শিক্ষা দিবেন, আল্লাহ রাব্বুল ইজ্জতের নাম সমূহ আছে, তুমি যখন দোয়া করবে আল্লাহর নামগুলি দিয়ে দোয়া করবে, তুমি পীরের নাম নিয়ে দোয়া করবে না, পীরের ওসিলা দিয়ে দোয়া করবে না, মরা মানুষের ওসিলা দিয়ে দোয়া করবে না, তুমি কোনো ব্যক্তির সত্তার ওসিলা দিয়ে দোয়া করবে না, তুমি দোয়া করবে আল্লাহর নাম এবং গুণ নিয়ে। তুমি বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ আপনার কাছে আমি চাই, বিআন্না লাকাল হামদ, আপনার জন্য যাবতীয় প্রশংসা, আনতা ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের স্রষ্টা আপনি। এভাবে আল্লাহ তাআলার নামগুলি দিয়ে, যত নাম আছে এই নামগুলি দিয়ে আপনার সন্তানকে দোয়া করা শিখাবেন। আপনার সন্তানকে শিখাবেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন তাকে এইভাবে ডাকতে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদরুহু বিহা, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, সেগুলো দিয়ে তাকে ডাকো। এই আল্লাহর সুন্দর নামগুলি বিশুদ্ধতা শিক্ষা দিবেন। অনেকে আছে এমন সব নাম ওই কায়দা বাগদাদিয়ার পিছনে আছে, এগুলি শিক্ষা দিচ্ছে। এগুলি অনেক নাম কিন্তু আল্লাহর জন্য সাব্যস্ত করা যায় না, অর্থাৎ কোনো কোরআন হাদিসে আসে নাই।